আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের ভিডিও আপনারা যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। বিগত সালে এসে যাওয়া গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন সমাধান করব। parts of speech থেকে কিছু প্রশ্ন যেগুলো খুবই ইম্পর্টেন্ট, বারবার আসে পরীক্ষায়। Let's get started. প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের, এই প্রশ্নটা আসছিল স্বাস্থ্য মন্ত্রণালয় কম্পিউটার অপারেটর 2019 সালে আসছিল, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় 2019 সালে আসছিল, সমাজসেবা অধিদপ্তরের অফিস সহায়ক 2018 সালে আসছিল। তো বুঝতেই পারছেন প্রশ্নটা কতটুকু ইম্পর্টেন্ট। প্রশ্নটা হচ্ছে নাউন অফ do, এই ডু এই ওয়ার্ডের নাউন কোনটা? ডু শব্দের অর্থ হচ্ছে করা, কোনো কিছু করা, তার মানে এটা হচ্ছে ভার্ব। এই ডু, এই ডোর নাউন হচ্ছে ডিট, যেটার অর্থ হচ্ছে কার্য বা কর্ম, নাউন। ডোর নাউন হচ্ছে ডিট। দুই নম্বর প্রশ্ন আসছিল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী 2019 সালে। দুই নম্বর প্রশ্ন আসছিল which one is not an adjective, নিচের কোন শব্দটা অ্যাডজেক্টিভ না? যে ওয়ার্ডের শেষে TY থাকে সেটা নাউন হয়। সো ব্রেভিটি অ্যাডজেক্টিভ না, এবং ব্রেভিটি অর্থ হচ্ছে সাহসিকতা। সাহসিকতা এটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, যে নাউনের কোনো অস্তিত্ব নাই সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। ব্রেভিটি সাহসিকতা, এটা রং নাই, ওজন নাই, আয়তন নাই, টেস্ট নাই, সো এটা হচ্ছে একটা অলৌকিক বিষয়, অ্যাবস্ট্রাক্ট নাউন ব্রেভিটি। আর বাকিগুলো দেখেন, অ্যান্টিযুক্ত ওয়ার্ড কিন্তু সবসময় অ্যাডজেক্টিভ হয়। ইন্টেলিজেন্ট বুদ্ধিমান, এটা একটা গুণ বোঝাচ্ছে, সেই ক্ষেত্রে এটা অ্যাডজেক্টিভ। পুর দরিদ্র, দরিদ্র এটা একটা অবস্থা বোঝাচ্ছে, সো এটাও অ্যাডজেক্টিভ। কানিং শব্দের অর্থ চালাক, এটাও অবস্থা বোঝাচ্ছে যে কেমন, কি অবস্থা, কেমন সে চালাক, সো এটা হচ্ছে একটা গুণ বোঝাচ্ছে বলতে পারেন, এটা অবস্থা বোঝাচ্ছে, এটাও গুণ বোঝাচ্ছে, এগুলো সবই অ্যাডজেক্টিভ। ব্রেভিটি হচ্ছে নাউন। তিন নম্বর প্রশ্ন আসছিল তথ্য মন্ত্রণালয়ের অধীনে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের ক্যামেরাম্যান 2019 সালে আসছিল। এখানে প্রশ্নটা নাউন, নিচের কোনটা নাউন? যে ওয়ার্ডের শেষে উ আর থাকে সেটা কিন্তু নাউন হয়, হরর, সেই ক্ষেত্রে এই হররটা হচ্ছে নাউন। BLE যুক্ত ওয়ার্ড অ্যাডজেক্টিভ হয়, হরিবল, হরিবল মানে হচ্ছে ভয়ানক, অ্যাডজেক্টিভ। হরর হচ্ছে ভয়। আর FY যুক্ত ওয়ার্ডগুলা সবসময় ভার্ব হয়, হরিফাই ভয়ানক করা, কোনো কিছুকে ভয়ানক হিসেবে দেখানো, ভয়ানক করা। হরিবলি BL মানে LY যুক্ত ওয়ার্ড সবসময় অ্যাডভার্ব হয়, ভয়ানক ভাবে, হরিবলি ভয়ানক ভাবে। সো একমাত্র নাউন হচ্ছে হরর।
4 নম্বর প্রশ্ন আসছিল বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন ব্যক্তিগত সহকারী 2019 সালে 4 নম্বর প্রশ্ন আসছিল নাউন, নিচের কোনটা নাউন? ER যুক্ত ওয়ার্ড সবসময় নাউন হয়, মনে রাখবেন। ডিজাস্টার, ডিজাস্টার মানে হচ্ছে দুর্যোগ, দুর্যোগ, একটা প্রাকৃতিক দুর্যোগ। তাহলে এই ডিজাস্টার ER যুক্ত ওয়ার্ড নাউন হয়, এটা মনে রাখবেন আপনারা। 5 নম্বর প্রশ্ন আসছিল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় 2019 সালে এই 5 নম্বর প্রশ্ন আসছিল পভার্টি কোন part of speech? Poverty noun, sorry poverty না, প্রোডাক্টিভিটি, প্রোডাক্টিভিটি নাউন। তো প্রোডাক্টিভিটি কেন নাউন হইলো? কারণ এটার শেষে টিওয়াই আছে, টিওয়াই যুক্ত ওয়ার্ড, শেষে টিওয়াই যুক্ত ওয়ার্ড সবসময় নাউন হয়। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।